যে কোনো যুদ্ধের প্রথম শহীদের নাম সত্য। পৃথিবীর সকল যুদ্ধই হয় সত্যকে খুন করে, না হয় সত্যকে গোপন করে জায়েজ করা হয়। বর্তমান পৃথিবীর কোনো সাধারণ মানুষই যুদ্ধ চায় না এবং পৃথিবীতে কোনো যুদ্ধই অপরিহার্য নয়। মূলত যুদ্ধ হলো এক পক্ষের উপর চাপিয়ে দেওয়া আরেক পক্ষের অন্যায় সিদ্ধান্ত। যারা যুদ্ধ অন্যের উপর চাপিয়ে দেয় তাদের কাছে যুদ্ধ একটা খেলা, একটা বাণিজ্য। কবি নির্মলেন্দু গুণ যেমন লিখেছেন, যুদ্ধ মানে শত্রু শত্রু খেলা, যুদ্ধ মানে আমার প্রতি তোমার অবহেলা। আর অন্য পক্ষের কাছে যুদ্ধ অস্তিত্ব রক্ষার লড়াই। আজকের দুনিয়ায় যুদ্ধের এই ধ্বংসলীলায় মেতেছে পৃথিবীর বেশ কয়েকটি পরাশক্তি, যাদের মধ্যে Israel এর নাম না নিলেই নয়। আজকের দুনিয়াতে Israel যেন গ্রামের মাতাব্বরের সেই উন্মত্ত ষাঁড়, যার কাজই হচ্ছে এর বাগানে ওর খেতে খাবলা মেরে খাওয়া, আর এই খাবলাকে কেন্দ্র করে গ্রাম জুড়ে একটি রক্তাক্ত সংঘর্ষের সৃষ্টি করা। এই ভিডিওটিতে আমরা কথা বলবো যুদ্ধ নিয়ে। যুদ্ধ নামের এই নিটুর খেলার অবশ্যম্ভাবী বিজয়ী কারা হয় এবং বরাবরই কারা হয় বলির পরাকাষ্ঠায় সমর্পিত, কারা দুনিয়ার জন্য নাজায়েজ যুদ্ধকে জায়েজ করে, পৃথিবী নামক এই সুন্দর গ্রহটিতে কারা নামায় নরকের আগুন। তো চলুন শুরু করা যাক। যুদ্ধ শুরু হয় ক্ষমতা, সম্পদ, ভূমি বা আদর্শের দ্বন্দ্ব থেকে। কখনো এটি ধর্ম, কখনো অর্থনৈতিক আধিপত্য, আবার কখনো ভূ রাজনৈতিক প্রভাব বিস্তারের জন্য। যুদ্ধের পেছনে প্রায়ই লুকিয়ে থাকে অর্থনৈতিক স্বার্থ। তেল, গ্যাস, খনিজ সম্পদ, বাণিজ্য পথের নিয়ন্ত্রণের জন্য দেশগুলো যুদ্ধে জড়ায়। কিন্তু এই যুদ্ধের সিদ্ধান্ত নেয় ক্ষমতাসীনরা, আর এর মূল্য দিতে হয় সাধারণ মানুষকে। যুদ্ধ সাধারণত শুরু করে যে পক্ষ নিজেকে অপেক্ষাকৃত শক্তিশালী মনে করে তারা। উদাহরণস্বরূপ ডোনাল্ড ট্রাম্পের কথা ভাবতে পারেন, যিনি নির্বাচিত হবার কিছুদিন পরই বলেছিলেন গাজার বুকে নরক নেমে আসবে, অথবা Iran কে আলোচনার টেবিলে বসতেই হবে, না হয় পরিস্থিতি আরও খারাপ হবে। জেলেনস্কিকে তিনি বিখ্যাত ওভাল অফিসের মিটিংয়ে সরাসরি খনিজ সম্পদ চুক্তির বিষয়ে উলঙ্গ প্রস্তাব দিয়েছিলেন এবং কার্যত তিনি করেছেন তাই। তার এই বক্তব্যগুলো থেকে কারা যুদ্ধ চায় এই বিষয়টি দিনের আলোর মতো পরিষ্কার, এবং একই সাথে পরিষ্কার মধ্যপ্রাচ্য থেকে এশিয়া, এশিয়া থেকে ইউরোপ, নানা জায়গাতে তারা নেতানিয়াহু বা জেলেনস্কির মতো লাঠিয়াল অথবা উন্মত্ত ষাঁড় ছেড়ে রেখেছেন, যাদের কাজ হচ্ছে নানা ছতোয় একটি যুদ্ধ বাঁধিয়ে দেওয়া। যুদ্ধের সবচেয়ে বড় লাভবান হয় অস্ত্রশিল্প। বিশ্বের শীর্ষ অস্ত্র কোম্পানিগুলো যেমন লকহিড মার্টিন, বোয়িং, রেথিয়ন প্রতি বছর বিলিয়ন ডলার অস্ত্র বিক্রি করে। দুই হাজার বিশ সাল থেকে দুই হাজার চব্বিশ সালের মধ্যে এই কোম্পানিগুলোর লাভ বেড়েছে পনেরো থেকে বিশ শতাংশ।
যুদ্ধ লাগিয়ে লাভ করার এই ব্যবসাটিকে ইংরেজিতে বলা হয় ওয়ার প্রফিটারি। ভারত পাকিস্তান যুদ্ধ হোক কিংবা Israel Iran অথবা রাশিয়া ukraine, গাজার বিষয়টিকে আমি যুদ্ধ বলতে রাজি নই, কারণ ব্যক্তিগতভাবে আমি মনে করি এটি একটি অন্যায় গণহত্যা, একটি ধ্বংসযজ্ঞ, দুর্বলের উপর সবলের পাশবিক অত্যাচার। খেয়াল করলে দেখবেন এই যুদ্ধে মূলত যে অস্ত্র বা প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করা হয়েছে তা হয় যুক্তরাষ্ট্রের অথবা Israel এর কিংবা চীন অথবা রাশিয়ার, এবং পৃথিবীর সব বড় বড় অস্ত্র কোম্পানির মালিকানাও তাদের হাতেই। আর জোর করে দখল করা খনিজ ও প্রাকৃতিক সম্পদের মালিকানা তো রয়েছেই। যুদ্ধে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় সাধারণ মানুষ, নারী, শিশু, বৃদ্ধ। গাজায় দুই হাজার তেইশ থেকে দুই হাজার চব্বিশ সালে ছাব্বিশ হাজারের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে, যাদের বেশিরভাগই নিরীহ নাগরিক। ukraine রাশিয়া যুদ্ধে লক্ষাধিক মানুষ প্রাণ হারিয়েছে। যুদ্ধ শুধু প্রাণহানি ডেকে আনে না, এটি ধ্বংস করে অর্থনীতি, শিক্ষা, পরিবেশ, স্বাস্থ্য সবকিছু। শরণার্থী সংকট, খাদ্যাভাব এবং মানসিক আঘাত যুদ্ধের দীর্ঘমেয়াদী ক্ষতি। একটি ছোট যুদ্ধও বিশ্বব্যাপী প্রভাব ফেলে। উদাহরণস্বরূপ, লোহিত সাগরে হুতি বিদ্রোহীদের আক্রমণের কারণে বাণিজ্যিক জাহাজ চলাচল ব্যাহত হয়, যা জ্বালানি ও খাদ্যের দাম বাড়ায়। যুদ্ধ পরিবেশ ধ্বংস করে, বোমা বিস্ফোরণ, তেলের কূপে আগুন, বন উজাড় করে। এটি জলবায়ু সংকটকে ত্বরান্বিত করে, যা গ্রেটা থুনবার্গের মতো তরুণ নেতারা বারবার তুলে ধরেছেন। যুদ্ধ বাণিজ্যে জড়িত শুধু অস্ত্র কোম্পানি নয়, সরকার, আন্তর্জাতিক জোট যেমন ন্যাটো এবং ব্যাংক ও বিনিয়োগকারীরাও এতে অংশ নেয়। উদাহরণস্বরূপ, দু হাজার চোদ্দ সাল থেকে দু হাজার উনিশ সালে ukraine কে বিশ বিলিয়ন ডলারের অস্ত্র ও অর্থনৈতিক সহায়তা দেওয়া হয়েছে। এই অর্থ এসেছে পশ্চিমা দেশ ও তাদের আর্থিক প্রতিষ্ঠান থেকে। ব্যাংকগুলো যুদ্ধে ঋণ দেয় আর কোম্পানিগুলো পুনর্গঠনের নামে চুক্তি করে। যারা যুদ্ধ থেকে লাভবান হয় তারা যুদ্ধ বন্ধ চায় না। অস্ত্র কোম্পানিগুলোর জন্য যুদ্ধ মানে ব্যবসা। ক্ষমতাসীনরা যুদ্ধের মাধ্যমে তাদের প্রভাব ধরে রাখে। যুদ্ধ অর্থনীতিকে চাঙ্গা রাখে, কিন্তু এর মূল্য দিতে হয় আমাদের সবাইকে। যুদ্ধের পিছনে লুকিয়ে থাকে লোভ, ক্ষমতার দ্বন্দ্ব আর অর্থনৈতিক স্বার্থ। যুদ্ধ জরুরি নয়। দুনিয়ার কোনায় কোনায় এখনো অভুক্ত শিশু ঘুমায়, ক্ষুধার জ্বালায় পঙ্গপালের মতো মানুষ মরছে গাজায়, মরছে আফ্রিকায়। সামান্য লজ্জা নিবারণের আশায় এখনো দুনিয়ার কোনায় কোনায় লজ্জা বিক্রি করছে হাজার হাজার নারী পুরুষ। বান বন্যায়, ঝড়ে জলোচ্ছ্বাসে, অতি শীতে অতি গরমে মানুষের আশ্রয় উড়ে যাচ্ছে, হাজার হাজার মানুষ উড়ে যাচ্ছে। পৃথিবী দিন দিন কঠিন হচ্ছে। এই পরিস্থিতিতে আমাদের কাজ এই সংকটকে আরো কঠিন করা নয়, এই সংকটকে সমাধানে এগিয়ে আসা। তাই এই যুদ্ধ এখনই বন্ধ করতে হবে। এখন মানে এখন যুদ্ধ কিভাবে বন্ধ হবে এই প্রশ্নের কোনো উত্তর দেওয়া ঠিক হবে না। তবে যুদ্ধ বন্ধ করার চেষ্টা করাও একটি যুদ্ধ। আমাদের অনাগত কালের জন্য, আমাদের সন্তানদের জন্য আমাদের সুন্দর এই পৃথিবীটাকে বাঁচিয়ে রাখতে হলে আমাদেরকে যুদ্ধ বন্ধ করার যে লড়াই, সে লড়াই চালিয়ে যেতে হবে। তাদের অস্ত্রের মুখে আমরা ফুল গুঁজে দিতে পারি, তার হিংস্র উন্মাদনার কাছে আমরা হয়তো দিতে পারি আমাদের নির্মল শান্তির দাওয়াত। বিশ্ববিবেককে আমরা হয়তো জাগ্রত করতে পারি। আমরা সকলে মিলে এই পৃথিবীটাকে ধ্বংস না করে বাসযোগ্যও তো করে যেতে পারি।